প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা সরাসরি কারখানা থেকে দেখতে পাচ্ছেন। গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত ও পরিবেশ বান্ধব লাকড়ির ম্যাজিক চুলা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চারটি চুলা সাজানো রয়েছে, তার মধ্যে একটি রাউন্ড শেপ, একটি সিঙ্গেল স্কোয়ার মডেল এবং পাশে দেখতে পাচ্ছেন কমার্শিয়াল চুলা বা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা যে কোনো জায়গায় চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। কোনো রকম ধোঁয়া ছাড়াই রান্না হবে। আমাদের এই চুলাগুলোতে মাত্র 250 থেকে 300 গ্রাম লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া ছাড়াই। মাসে মাত্র 700 থেকে 350 টাকার লাকড়ি দিয়ে খুব সহজে রান্না করতে পারবেন। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি। আর হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসাগুলো এগুলো হচ্ছে আমাদের মাইল্ড স্টিলের তৈরি। দেখতে পাচ্ছেন সরাসরি কারখানা থেকে আমাদের বিভিন্ন কোয়ালিটির চুলাগুলো তৈরি করা হয়। তো আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আমাদের এই চুলাগুলো ঘরে বসেই অর্ডার করে নিতে পারেন। আমাদের এই চুলাগুলোর সাথে পেয়ে যাবেন রিচার্জেবল ব্যাটারি, 2 এম্পিয়ারের charger, regulator system, fan set এবং দেখতে পাচ্ছেন চুলার উপরে যে স্ট্যান্ডগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।